প্রিয় মাছ চাষীগণ, যদি নির্ভয়ে আস্থার সাথে মাছের পোনা নিতে চান, আমরা আপনাকে কখনোই প্রতারিত বা হতাশ করব না। আর অতীতেও কারো সাথে কখনো প্রতারণা করিনি। আমাদের কথায় বিশ্বাস না হলে অন্য মাছ চাষী ভাইদের থেকেও খোঁজ নিতে পারেন। আমাদের সুনাম আল্লাহর রহমতে সারা দেশেই ছড়িয়েছে। তাই বলবো, আমাদের থেকে নির্ভয়ে মাছের পোনা নিতে পারবেন। আর আমাদের সাথে কলে কথা বলে দেখুন, আপনার এই ভয়টাও কেটে যাবে এবং ভালো মানের পোনা পাবেন, সাথে সুলভ মূল্যে পাবেন, কারণ আমাদের নিজেদের নার্সারি, নিজেরাই উৎপাদন করে থাকি মাছের পোনা। আমাদের থেকে মাছের পোনা নেয়ার সময় আপনাদের নিশ্চয়তা দেয়া হবে। যদি মাছের পোনা নেয়ার পরে কোনো প্রকার সমস্যা দেখা যায় যা আমাদের কারণে সংঘটিত হয়েছে, তাহলে সেই সমস্যার দায় ভার আমরা নিব। যদি মাছের পোনা আমাদের ত্রুটির জন্য মারা যায়, ক্ষতি হয়, সেই ক্ষতির দায়ভারও আমরা নিব। কারণ আমরা সুস্থ, সবল এবং ভালো মানের মাছের পোনা সরবরাহ করে থাকি, তাই আমরা এই নিশ্চয়তা দিতে পারছি এবং সততার সাথে আপনাদের হাতে মাছের পোনা তুলে দিচ্ছি, যাতে সবার মতো আপনারাও আমাদের নিয়মিত ক্রেতা হতে পারেন। এই নিশ্চয়তা ও কথাগুলো অন্য কারো থেকে পাবেন না, কারণ তারা অন্যের হ্যাচারি থেকে মাছের পোনা এনে আপনাকে দিবে বা আপনার থেকে অর্ডার নিয়ে আরেকজনের থেকে পোনা সংগ্রহ করবে। এতে করে সে না দিতে পারবে মাছের গুণগত মানের নিশ্চয়তা, আর না দিতে পারবে স্বল্প মূল্যে মাছের পোনা, যার ফলে আপনাকে মাছের পোনা বেশি দাম দিয়েও নিতে হবে, আর সাথে প্রতারিত হওয়ার সম্ভাবনাও থেকে যাবে। তাই বিশ্বস্ত।